একা একা নীরবে চোখের পানি ছেড়ে দেয়। এমন সময় হঠাৎ করে সাহাবীরা বেশি রাগান্বিত হয়ে গিয়ে নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আয়েশার ব্যাপারে যদি কোনো সিদ্ধান্ত না নেন তাহলে আমরা নতুন কিছু সিদ্ধান্ত নেওয়ার চিন্তা করতেছি। আল্লাহ নবী কথাটা শোনার পরে নিজের মনটা কাঁচের বাসনের মতো ভেঙ্গে খান খান হয়ে গেল। আল্লাহর নবী আয়েশার কাছে সংবাদ দিয়ে বলেন, আয়েশা শুনে রাখো, তোমার উপরে যে অপবাদটা দিয়েছে তোমার কোনো কথা আমি শুনবো না, তোমার কোনো কথা আমি মানবো না মানবো না। তোমার ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে যদি কোনো আয়াত নাজিল না হয় আমি নবী জবাবটা দিতে পারবো না। আল্লাহ নবীর সংবাদ পাওয়ার পরে আয়েশা সিদ্দিকা ধা ধা করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, স্বামী আমার, আমি প্রথমেই বলেছিলাম আমি আয়েশা কোনো অন্যায় করি নাই, আমার শরীরটা বিন্দু মাত্র কলঙ্কের দাগ লাগে নাই, আপনার সাহাবীরা রং লাগায় লাগায় আমার বিরুদ্ধে কুৎসা রটনা করে দিয়েছে। আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহর পক্ষ থেকে নিঃসন্দেহে একটা ফয়সালা এসে যাবে। আপনারা বলুন তো, হায়াত মউত রিজিক দৌলতের মালিক কে? আমার দিনী ভাইয়েরা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একা একা যখন অবস্থান করতেছিল, এমন সময় জিবরাইল আমিন এসে আল্লাহর নবীকে ডাক দিয়ে বলল, হুজুর, আয়েশা সিদ্দিকার ঘটনাটা স্বয়ং আরশে আজিমে আল্লাহর দরবারে হাজির করে দেওয়া হয়েছে। ফেরেশতারা ইফকের সকল ঘটনাগুলো আল্লাহর সামনে পেশ করার কারণে আমি জিবরাইল আপনাকে জানায় দিয়ে দিলাম, আপনার প্রিয়তমা স্ত্রী আয়েশা নির্দোষ, আয়েশার শরীরটা কোনো কলঙ্কের দাগ লাগে নাই, আয়েশার শরীরের কলঙ্কের উপরে কোনো দাগ কেউ দিতে পারে নাই, বরং আপনার যেই সাহাবীরা তাকে কলঙ্কের দাগ দিয়েছে, আয়েশা সিদ্দিকা যে মনের ভিতরে কষ্ট পেয়েছে, সেই কষ্টের কারণে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেছে। সূরা নূর নাজিল হয়ে যাওয়ার পর আল্লাহর নবী নিজে আয়েশাকে আনার জন্য বাড়িতে চলে গেলেন।